এই গ্রামে যত ভোটার আছে সবাই টাকা দিয়া তুমি ভোটগুলা কিনা ফেলবা।
ভোট দিয়ে না আমারে।
জাবানের।
বর্তমান প্রজন্মের ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনয় শিল্পী নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি জুটি বেঁধে একাধিক দর্শকপ্রিয় নাটক উপহার দিয়েছেন তারা। দর্শকপ্রিয়তা থাকায় নিলয় হিমিকে জুটি করে একাধিক নাটক নির্মাণ করছেন নির্মাতারা। এবারের ঈদেও এ জুটির একাধিক নাটক প্রকাশ পেয়েছে। মুক্তি পাওয়া প্রায় প্রতিটি নাটকই রয়েছে দর্শক পছন্দে। তবে ইউটিউবের যুগে ভিউর পাশাপাশি ট্রেন্ডিং বলেও একটি শব্দ খুব পরিচিত। শিল্পী থেকে শুরু করে পরিচালক ও নাটক সংশ্লিষ্ট সবাই চায় তাদের নাটকটি ভিউর পাশাপাশি যেন ইউটিউব ট্রেন্ডিংয়ে উঠে আসে। অন্যবারের মতো এবার ঈদেও ট্রেন্ডিংয়ে রয়েছে নিলয় হিমি জুটির নাটক কোটি টাকার চেয়ারম্যান। নাটকটি ৮ জুন ইউটিউবে প্রকাশ হয়। মুক্তির পর এখন পর্যন্ত ৬৪ লাখের বেশি দর্শক এটি দেখেছেন। অনামিকা মণ্ডলের রচনায় নাটকটি পরিচালনা করেছেন মিতুল খান। কোটি টাকার চেয়ারম্যান প্রসঙ্গে নিলয় বলেন, দর্শক আমাদের জুটিটা খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন, এটি তাদের ভালোবাসারই বহিঃপ্রকাশ। নাটকটি নিয়ে হিমি বলেন, আমরা বেশ আগে থেকেই কাজ করি, দর্শক আমাদের পছন্দ করছেন বলেই নিয়মিত কাজ হচ্ছে। প্রতি উৎসবেই আমাদের নাটক ট্রেন্ডিংয়ে আসে, এটি অনেক ভালো লাগার। দর্শকদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই। এখন পর্যন্ত নিলয় হিমি জুটি বেঁধে প্রায় ১.৫ শতাধিকের বেশি নাটকে কাজ করেছেন। ট্রেন্ডিংয়ের উদাহরণ এলে প্রথমেই বলতে হয় এ জুটির কথা।